জানেন কি নেকড়ে একমাত্র জন্তু যে তার পিতামাতার প্রতি অত্যন্ত অনুগত। এটি বৃদ্ধ বয়সে পিতামাতার যেভাবে সেবা করে তা আজকাল মানুষও করে না। নেকড়ে সম্পর্কে মানুষের আতঙ্ক দীর্ঘকালের, তাই নেকড়ের উপর হামলা চালাতে দ্বিধা নেই অনেকের। কিন্তু বাস্তবতা হচ্ছে নেকড়েরা বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী। এছাড়াও এটি গর্ব করার মতো একটি প্রাণী। তাই তুর্কিরা তাদের সন্তানদেরকে সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে থাকে। নেকড়ে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনো আপোষ করে না এবং কারো দাস হয় না। তবে ধরা পড়ার দিন থেকেই খাবার গ্রহণ বন্ধ করে দেয়। তাই আপনি এটিকে চিড়িয়াখানা বা সার্কাসে দেখতে পাবেন না। নেকড়ে কখনো মৃতকে খায় না বা নেকড়ে মারহাব অর্থাৎ মা বোনের দিকে তাকায় না। অর্থাৎ নেকড়ে তার মা এবং বোনকে বাকি প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদাভাবে জানে এবং খারাপভাবে দেখে না। অনেক ক্ষেত্রেই নেকড়ের জীবন যাপন কিছুটা মানুষের মতো। যেমন আমাদের বড় ভাই বা বোন ছোট ভাই বোনদের দেখাশোনা করে, তেমনি বড় নেকড়ে তাদের ছোট ভাই বোনদের জন্য খাবার জোগাড় করে। নেকড়েরা তাদের সঙ্গীর প্রতি বিশ্বস্ত থাকে বলে কথিত আছে। বাস্তবে নেকড়ে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত যে অন্য কারো সাথে তার সম্পর্ক নেই। একইভাবে বিশ্বাসী তার স্ত্রীও। নেকড়ে তার আদর্শ সন্তানদের জন্ম দেয় যাদের বাবা মা একই থাকে। যদি দম্পতির মধ্যে একজন চায়, অন্যজন অন্তত তিন মাস তোর জায়গায় দাঁড়িয়ে থাকে। নেকড়েদের যোগাযোগ দক্ষতা অসম্ভব ভালো। তাদের বেঁচে থাকার জন্য এই দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। নেকড়েরা হাত ছেড়ে যোগাযোগ করে। এছাড়া যোগাযোগের জন্য নিজেদের শরীরে উৎপাদিত ঘ্রাণ ব্যবহার করে। একটি নেকড়ের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। নেকড়েরা শুধুমাত্র একসঙ্গে বসবাস করে না, তারা দলগতভাবে শিকার করে। এদের দলকে ইংরেজিতে বলে প্যাক। একটি পুরুষ নেকড়ে একটি স্ত্রী নেকড়ে নেতৃত্ব দিয়ে থাকে একটি পাল। এদেরকে আলফা বলা হয়। সাধারণত এই আলফা স্ত্রী পুরুষ এবং তাদের সন্তানদের নিয়েই নেকড়ের একটি পাল গঠিত হয়। তাই এক পাল নেকড়ের পারস্পরিক বন্ধন হয় অত্যন্ত মজবুত। নেকড়েরা নিজের এলাকা রক্ষায় কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত নয়। এরা প্রয়োজনে জীবন দিয়ে দেবে, তবুও নিজের এলাকায় শত্রুর অবস্থান মেনে নেবে না। একটি পালে কয়েকটি থেকে শুরু করে তিরিশ থেকে চল্লিশটি পর্যন্ত নেকড়ে থাকতে পারে। একতাই বল কিংবা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, নেকড়ের সাথে বেশি যায়। সিংহের মতো শক্তিশালী না হলেও এরা ভয়ানক রকমের ক্ষিপ্র। নেকড়েকে আরবিতে ইবনে আলবার বলা হয়, যার অর্থ ভালো ছেলে। কারণ তার বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সে তাদের জন্য শিকার করে এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয়। এজন্য তুর্কি এবং মঙ্গলরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে থাকে। তারা বিশ্বাস করে যে সিংহের মতো পিপাসু সন্তান হওয়ার চেয়ে নেকড়ের মতো কর্তব্যপরায়ণ শাবক হওয়া অত্যন্ত ভালো। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.